উনিশশো বিরাশি সালে মহানামব্রত ব্রহ্মচারীর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রী শ্রী মহানাম অঙ্গন আশ্রমটি। আজ তার তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই দিনটিকে সামনে রেখে শনিবার চোদ্দতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে আশ্রম কর্তৃপক্ষ। রক্তদান শিবিরের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সংস্থার সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা। আজকের এই রক্তদান শিবিরে মন্দির কর্তৃপক্ষ বন্যা দুর্গতদের সাহায্যার্থে পঞ্চাশ হাজার টাকা চেক মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী মানব ধর্ম পালনে সকলকে এগিয়ে আসার আহ্বান রাখেন।
যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপের সম্মুখে তোমার কোথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। Service to man is service to God. এটাই মানব ধর্ম। আমরা কেউ ভগবানকে দেখিনি, কিন্তু জনগণের মধ্যে জীবের মধ্যেই ভগবান বিরাজ করছে, সেই বিশ্বাস নিয়েই আমরা মানুষের সেবা করি। তাই স্বামীজি বলেছেন যে মানুষের সেবা করো, মানব ধর্ম পালন হবে। এবং আজকের যুগে সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। মানব ধর্ম পালন এবং অন্যকে মানব ধর্ম পালন করার জন্য মোটিভেট করা, সেটাই আজকের যুগে সবচেয়ে বড় কাজ। শ্রীমৎ জগৎবন্ধু বলেছিলেন, be compassionate and do well to all creatures. দয়াবান হও এবং সমাজের প্রতিটা জীবের জন্য ভালো কাজ করো। তো স্বামীজি এবং আমাদের জগৎবন্ধু, স্বামীজিও আঠারোশো তিরানব্বই সালে শিকাগোতে গিয়ে বক্তব্য রেখেছেন হিন্দু ধর্মের উপর। My sisters and brothers, Jagatbandhu বিদেশে পাড়ি দিয়েছিলেন ধর্মকে নিয়ে। তো স্বাভাবিকভাবে আমাদের পৃথিবীতে যারা সেন্ট, মঙ্ক, সন্ন্যাসী হিসেবে আমরা জানি, তাদের একটা বৈচিত্র্যময় একটা ইতিহাস রয়েছে এবং প্রত্যেকের ইতিহাস সেটা সমাজকে গঠন করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, মানুষে মানুষের ভেদাভেদ দূর করে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার জন্য এবং ভক্তি, শ্রদ্ধা তার বিনিময়ে দেশের উন্নতি করে, সমাজকে উন্নতি করে কিভাবে সমাজকে সুন্দর করা যায় সেই বার্তাই তারা রেখে গেছে।